পঁচিশ বছর পূর্তি উপলক্ষে পঁচিশ ফুটের কালী প্রতিমার পুজো এবারে বিশেষ আকর্ষণ পূর্ব বর্ধমানের ভাতারের বনপাশ মণ্ডলপাড়ার সার্বজনীন কালী পুজোর। রবিবার সন্ধ্যায় পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন পূর্ব বর্ধমান জেলার জেলা পরিষদের শিক্ষা, ক্রীড়া ও তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মদক্ষ শান্তনু কোনার। সঙ্গে ছিলেন ভাতার থানার ওরগ্রাম পুলিশ ক্যাম্পের ইনচার্জ পার্থপ্রতিম মণ্ডল, নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জুলফিকার আলী সহ শিক্ষানুরাগী মানুষজন থেকে শুরু করে পুজো উদ্যোক্তারা। স্থানীয় সূত্রে জানা গেছে, অর্থের অভাবে একসময় বন্ধ হয়েছিল পুজো। স্থানীয়দের সহযোগিতায় এবারের কালী পুজোয় পঁচিশ ফুটের কালী প্রতিমার পুজো এলাকাবাসীর বিশেষ আকর্ষণ। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, বিগত পঁচিশ বছর আগে পাড়ার কয়েকজনের প্রচেষ্টায় কালী পুজো শুরু হয়। পরবর্তী সময়ে অর্থের অভাবে তা বন্ধ হয়ে যায়। স্থানীয় যুবক পলাশ দে স্বপ্নাদেশ পেয়ে পুনরায় শুরু হয় পুজো। স্বপ্নাদেশে মা স্বয়ং পাশের পুকুর থেকে উঠে এসে পুজো করার কথা বলেন। পরবর্তী সময়ে মন্দির নির্মাণ করে পুজো শুরু হয়। তবে এবারের পঁচিশ ফুটের কালী প্রতিমার পুজো ঘিরে উন্মাদনা ভাতারের বনপাশ মণ্ডলপাড়ায়। বেশ কয়েকদিন যাবৎ রয়েছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। রবিবার সন্ধ্যায় আনুষ্ঠানিক উদ্বোধনে প্রায় পাঁচশো জন সহ নাগরিকদের হাতে পুজোর উপহার প্রদান করা হয়। পাশাপাশি পরিবেশ বাঁচাতে শতাধিক মানুষের হাতে একটি করে চারাগাছ প্রদান করা হয়। সমগ্র কর্মকাণ্ডটি স্থানীয় মানুষের সহযোগিতার পাশাপাশি বিশেষভাবে আর্থিক সাহায্যে এগিয়ে আসেন স্থানীয় যুবক তথা বনপাশ গ্রাম পঞ্চায়েতের শিল্পের সঞ্চালক শুভদীপ মণ্ডল। স্থানীয় মানুষ ও পুজো উদ্যোক্তারা শুভদীপের এই মানবিক উদ্যোগকে প্রশংসা করেছেন। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV.
কালীটা আমাদের বন্ধই হয়ে যায়, বিভিন্ন কারণে হোক, অর্থের অভাবে হোক, যাই হোক, কালীটা বন্ধ হয়ে যায়। তারপরে আবার আমাদের যে শ্যামা মা, সে ব্যক্তিগত আমাকে, আমি হয়তো সংবাদ মাধ্যমে বলেছিলাম, আমাকে স্বপ্নাদেশ দেয় যে যে আমাকে তুই নিয়ে আয়। এই পুকুরটা পাশে, কালী মন্দিরের পাশে যে পুকুরটা আছে পিছনে, সে খবরটা হয়তো কেউ জানে না, কালী মন্দিরের পাশে যে পুকুরটা আছে সেই পুকুরে সে এই ঠিক আমাদের যে মন্দিরের যে শ্যামা মা, ঠিক শ্যামা মা ওইভাবে দাঁড়িয়ে আছে, গলায় সাপ ঝুলছে আর আমাকে হাত দুটো বাড়াচ্ছে যে আমাকে তোল। আমার এখন মন্দিরের আগে একটা ছোট্ট বেদি ছিল, সেই বেদিতে মাকে নিয়ে এসে বসায়। আমি প্রতিজ্ঞা করেছি যে আমি যতদিন বাঁচবো বা আমার বন্ধু বান্ধব যতদিন থাকবে বা আমরা আছি যতদিন পৃথিবীতে, আমরা ঠিক করলাম যে আমরা পুজোটা চালিয়ে যাব। সেই
আপনাদের মায়ের পঁচিশ বছর পূর্ণ হলো, প্রায় পঁচিশ ফুট ওনার হাইট হয়েছে। তো আপনারা প্রত্যেকে আনন্দ করুন এবং বাকিদেরও আনন্দ দেওয়ার সুযোগ দিয়ে দেন। কিছু হলে তো আমরা আছি, আর প্রশাসন সবসময় আপনাদের সঙ্গে আছে।
আজকে বনপাস মণ্ডলপাড়া সর্বজনীন কালী কমিটির উদ্যোগে আমাদের এখানে কালী পঁচিশ ফুটের কালী আয়োজন করা হয়েছিল। আজকে তার উদ্বোধন ছিল। আজকে সম্মানীয় অতিথিবর্গ গণ এখানে উপস্থিত হয়ে এখানে উদ্বোধন, কালী কালীর উদ্বোধন করা হলো।
পঁচিশ ফুট কেন হঠাৎ?
আমাদের অ্যাকচুয়ালি এটা পঁচিশ বছর আজকে পদার্পণ করলো, সেই জন্য পঁচিশ বছর জয়ন্তী উপলক্ষে আমরা পঁচিশ ফুটের কালী বানিয়েছি।
আর কি কি প্রোগ্রাম আছে আজকে?
আর প্রোগ্রাম বলতে আমাদের সাত দিন ব্যাপী আমাদের এখানে মেলা, প্রত্যেক দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান, হ্যাঁ থেকে আরম্ভ করে নাটক, হ্যাঁ এইগুলো আছে। আজকে বিশেষ করে দুস্থ মানুষদের, এলাকার দুস্থ মানুষদেরকে পাশে নিয়ে আমরা প্রায় চারশো থেকে পাঁচশো জনকে বস্ত্র বিতরণের মাধ্যম দিয়ে এখানে কালীর উদ্বোধন হলো।
আর কি আছে?
এছাড়াও পাঁচশো জনকে বস্ত্র প্রদান করা হবে, এছাড়াও দেড়শো জনকে গাছ প্রদান করা হবে, বৃক্ষ চারা প্রদান করা হবে।
বৃক্ষ চারা।
তার মধ্য দিয়ে আমাদের অতিথিবর্গরা এখানে উপস্থিত থেকে আজকে আমাদের কালীর উদ্বোধন করা হবে।
তাহলে পঁচিশ বছর উপলক্ষে এবার জমজমাট কোনো নানা অনুষ্ঠানের আয়োজন করে?
হ্যাঁ, আমাদের সাত দিন ব্যাপী আমাদের ফাংশন থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে নাটক থেকে আরম্ভ করে প্রত্যেক দিনই বাউল শিল্পীদের নিয়ে একদিন বাউলের সঙ্গীত হবে, একদিন বাচ্চাদের অনুষ্ঠান আছে, কিশোর বাহিনীর একদিন অনুষ্ঠান আছে। সাত দিন ব্যাপী অনুষ্ঠান চলবে, প্রত্যেক দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল গান, হ্যাঁ এরকম অনুষ্ঠান সাত দিনই থাকবে, সাত দিনই মেলা হবে।
নাম, আপনার নাম বলবেন?
আমার নাম শুভ।
এটা আমাদের ভাতার ব্লকের বনপাস অঞ্চলের মণ্ডলপাড়া, যেখানে আপনারা দেখছেন যে বছরের বিশেষ আকর্ষণ পঁচিশ ফুটের উচ্চতার দেবী প্রতিমা, যার আরাধনায় ব্রতী হয়েছেন এই এলাকার সমস্ত মানুষ, সমস্ত শ্রেণীর মানুষ তারা আনন্দে সম্মিলিত এবং ঐক্যবদ্ধ হয়েছেন। সেই অনুষ্ঠানে এসছি। আজকে মণ্ডপ উদ্বোধন হচ্ছে এবং এটা একটা প্রদর্শনী মূর্তি, যেটা মায়ের পূজিত মূর্তি, সেটা ওখানে প্রতিষ্ঠিত মন্দিরে আছে। এটা এই আকর্ষণ এবছর তৈরি করেছে। আমরা মনে করছি যে এটা পূর্ব বর্ধমান জেলার একটা অন্যতম আকর্ষণ হয়ে দাঁড়াবে। যদিও মতায় এখানে মা এসেছেন, মায়ের কাছে আমরা প্রার্থনা করব যে মা, সমগ্র পৃথিবী তোমার আলোয় আলোক আলোকময় হয়ে উঠুক, এটাই আমাদের কাছে প্রার্থনা থাকে।